আমরা কিন্তু অবশ্য কুমির কিন্তু দেখেন স্পষ্ট কুমির দেখা যাচ্ছে, একদম স্পষ্ট। আমরা কিন্তু অবশেষে কুমিরের দেখা পেয়ে গেছি। ও ওয়াও, অনেক সুন্দর। দুই দিন যাবত অপেক্ষা করার পর কিন্তু আজকে কুমিরের দেখা পেয়েছি। দুই দিন অপেক্ষা করছি কুমির দেখার জন্য। আর এখন কিন্তু আমি অবস্থান গড়াই নদী, খুলুমবাড়ি খেয়াঘাট। দেখছেন আপনারা, আমরা আমরা কিন্তু ড্রোনের মাধ্যমে কুমির দেখছি, ড্রোন। অনেক সময়
ওরে ওরে কি রে, গায়ে কি হয়েছে?
ড্রোন কই?
ওই যে কুমির আছে।
হ্যাঁ, পানি দিয়েছে একেবারে ওরে কাছে তো পানি চলেছে।
এবার দাওয়া নিয়ে চলে যাও, এটা ডুব দিই।
ও যাই বন্ধুরা যে আসতেছে, যা নৌকা নিয়ে থায় তাহলে। ওই যে ওই যে
এখানে দেখ,
হ্যাঁ দেখো, কথা বল, কথা বল রবি।
বাইরে কত সুন্দর দেখা যায়।
আমরা কিন্তু অবশ্য কুমির কিন্তু দেখেন স্পষ্ট কুমির দেখা যাচ্ছে, একদম স্পষ্ট।
চলে।
আর আমরা কিন্তু অবশেষে ড্রোনের মাধ্যমে কুমিরের দেখতে পেরেছি
মাথায় কি সব?
আজ। ও অনেক সময় আজকে দেখেন
ওরে আল্লাহ,
মেলা সময়
ও সুন্দর খেলা করছে।
হ্যাঁ, আরো বেশি ভালো।
ও ওয়াও।
মানুষ খাওয়া খুবই পেলাম না খালারা নৌকা নিয়ে চলে আসে সঙ্গে।
হ্যাঁ, চলে যান দুর্ভাগ্য।
ও একেবারে ছুটছে।
আরে আল্লাহ ভাই, কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তাই না?
ওই অ্যাডজাস্ট করলে কি হবে?
আরে কতবার কমে রে, ওরে ওর ওর সর্বনাশ।
সবচাইতে বড়টা।
ওই লোক দৌড়েছে যাচ্ছে, ওদের কত লোক
আ থাকে না।
ও চলে যাবে না, চলে যাবে না।
পুলিশ সন্তান সব মন্দিরে তো নাকি তাই
আমরা
সেটা
হ্যাঁ, মানুষ খায় না।
মানুষ খাবে না, না খাদ্য আছে তার
ওরে চলবে
কাছে চলে আসে।
তার পাইতে উঁচু দিতে কস।
ড্রোনে তুমি ড্রোনে মারি মারি দেবেন কিন্তু।